আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে কী কী পিঠা তৈরি করলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে পায়েস করেছিলাম, বিস্কিট পিঠা করেছিলাম, মানে ডিম পিঠা বলে ওটাকে, এটাকে বলে পুলি পিঠা। তো জানি না কে কী নামে পরিচিত, এক এক পিঠার এক এক নাম, অথচ এক দেশে হতে পারে একরকম নাম। তো যারাই যেখান থেকেই দেখতেছেন পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। ভিডিওটা বেশি বড় না যে আপনাদের রাগ উঠবে, অনেকক্ষণ সময় থাকতে হবে। তো একটু একটু করে কিন্তু সব পিঠা তৈরি করা দেখাচ্ছি। তারপরে তো এদিকে আসলাম, সুন্দর করে একটা রুম সাজানো হয়েছে, দেখুন এত সুন্দর লাগতেছিল দেখে, খুবই ভালো লাগলো। তারপরে তো রুমটা সাজানো এখনও কমপ্লিট হয়নি, আরও বাকি আছে। তো লাস্ট ফিনিশিংয়ে কেমন লাগবে জানি না কার কাছে, তো আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ ছেলে মেয়েরা একটু খেলাধুলা কিংবা একটু পার্টি করবে, এনজয় করবে, এটাই সবচেয়ে বেশি ভালো। তারপরে তো এই তো আজকে হচ্ছে এই যে আমার ছোটো বোন, ওর স্বাদ খাওয়ানো হবে, ও গর্ভবতী, তো এই হচ্ছে ওর ও একটু ছবি করতে তুলতেছে খুব সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসলে ও ছবি তুলতে খুবই পছন্দ করে, যার কারণে এভাবে একটু ছবি তুলতেছে। তা আমিও একটু সঙ্গে ভিডিও করে নিয়েছি। ওকে দেখে বলবেন কেমন লাগলো। আর ওর সামনের দিনগুলোর জন্য সবাই দোয়া করবেন, যেন আল্লাহ আপনাদের দয়ায় আল্লাহ তাআলা তাকে ভালো করে তাড়াতাড়ি ভালোভাবে যেন ও সন্তানের দ্বিতীয় সন্তানের মা হতে পারে। তারপরে তো তো এখানে হচ্ছে আমার ছেলে ঠিক ওর মতো একটা গেঞ্জি পরেছিল, শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছিলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু, তো ওই যে বড়টা হচ্ছে ওর বড় ছেলে, আর দ্বিতীয়টা আবার আল্লাহ যদি দেয় তখন আরেকজন হবে, জানি না কি হবে। তারপরে তো এখানে অনেক রকমের খাবার দাবারের আয়োজন করেছিলাম, সবই পিঠা, ফল ফাকরি এগুলোই। তো সঙ্গে পুডিং কেক ছিল অবশ্যই। তো একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এটা জায়গা কম, তার জন্য অল্প অল্প করে দেওয়া হয়েছে। তো বেশি জায়গা হলে অবশ্যই সবগুলো দেওয়া যেত, বেশি করে দেওয়া যেত, কারণ এখানে জায়গা কম কারণে অল্প অল্প করে দেওয়া হয়েছে। আরও অনেক কিছু আছে কিন্তু সবগুলো দিতে পারিনি। তারপর তাই তো প্রথমবারই ওর স্বামী ওকে খাইয়ে দিচ্ছে, ওরা দুজন দুজনকে খাওয়াই দেবে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আর বেশিক্ষণ লং করলাম না, আর সবাই সবাইকে ভিডিও করা পছন্দও করে না, যার কারণে অল্প একটু করেছি আপনাদের দেখার জন্য। আর আমি তো অনেক ক্লান্ত হয়ে গেছি রান্না বাড়া করতে করতে, যার কারণে সবগুলো ভিডিও নিতে পারিনি। তো এতটুকুই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। জানি না কার কাছে কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক সাপোর্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। আর কেউ কেউ আবার ইউটিউবে সাবস্ক্রাইব করে তুলেও নিচ্ছে, জানি না কেন। তো যারা আমার পাশে আছেন থাকবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।